হাতের সামনেই জাম, পাকাগুলো পারছি, কাঁচাগুলো পারবো না। লম্বা চওড়া হওয়া অনেক ভালো, নাটা মানুষদের এই জ্বালা, হাত পাওয়া যায় না। আপনি এখন আমার সঙ্গে প্রেম করছেন না, তাহলে কি করছেন?
এখন হচ্ছে ভালোবাসা ভালোবাসা
কি ভালোবাসা করছি মানে? বাবারে এত জল, সত্যি কেন গো এত জল বেড়ে গেছে?
ঝড়ের জন্য নাকি জোয়ারের জন্য?
বাবা এখনো সিঁড়ি বাড়ছে, জল বেড়ে যাচ্ছে, এখনো জল বাড়ছে, এই যে জলের ঢেউ। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। ভালো থাকার একটাই কারণ এত সুন্দর ওয়েদার বলে। আর এত সুন্দর ওয়েদার কেন জানো? যেহেতু ঝড় আসছে তার জন্যই কিন্তু এতটা সুন্দর ওয়েদার হয়ে গেছে। দেখো এখানে বেশ ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, সকালের দিকে ভালো বৃষ্টিও হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। তার জন্যই কিন্তু আমি সকালে মর্নিংই ছাদে চলে এসেছি, এক্সারসাইজ করবো। আর তোমরা তো জানোই যে আমি আবারও ডায়েট শুরু করেছি, তোমাদেরকে আগের ভিডিওতেই বললাম যে আমি আবার ডায়েট শুরু করেছি, আবার এক্সারসাইজ শুরু করেছি। তার জন্যই দেখো লাভদড়ি নিয়েও চলে এসেছি। এই লাভদড়িটা খুব একটা ভালো না, আমি কিনলাম বটে, বাট লাভদড়িটা অনেকটা বড়। আর এই যে পাকানো পাকানো দড়িটা, এটা একদমই ভালো না। এর থেকে যদি আমি দড়ি কিনতাম ভালো হতো। এটা হচ্ছে প্লাস্টিকের, দেখো গুটিয়ে যাচ্ছে, এই যে এই দেখো, এটা লাফাতে গেলেও কি বলতো পড়ে যাওয়ার ভয় আছে। তো এটা পুরো বেকার হয়ে গেছে কিনে। আমার এই লাফদড়িটার দাম নিয়েছে দেড়শো টাকা, তো আমার দেড়শো টাকাটাই পুরো বেকার জলে গেল। এটা দিয়ে তো লাফানো অসম্ভব ব্যাপার, তাও আমি চেষ্টা করে দেখবো, যদি পারি তো করবো। তো আর বেশি বক বক করবো না, তো চলো আর কথা না, এবার এক্সারসাইজ স্টার্ট করে দিই। আমি এখন এক্সারসাইজ স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। এত সুন্দর হাওয়া দিচ্ছে, তার সঙ্গে এরকম এক্সারসাইজ করতে কিন্তু খুব ভালো লাগবে। এটা সকালের ওয়েদার, সকালের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। সকালে কিন্তু ভালো বৃষ্টিও হয়েছে, এখনো টিপ টিপ করে পড়ছে, খুব একটা গায়ে লাগছে না বৃষ্টিটা। এরকম এক্সারসাইজ করার পর কিন্তু মনটাও খুব ভালো হয়ে যায়। আর আমার বরটা তো একদমই এক্সারসাইজ করতে চায় না, ওকে জোর করে করাতে হয়। বাচ্চাদের যেমন পড়াশোনা করায়, বাচ্চাদেরকে ধরে বেঁধে পড়াশোনা করায়, আমাকেও ঠিক সেরকম ওকে ধরে বেঁধে পড়াশোনা করাতে হয়।
ছাদ থেকে নেমেছি, তার কিছুক্ষণ পরেই দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি ঝরছে। আজকে সারাদিন এরকমই চলতে থাকবে, রাত্রের দিকে হয়তো বৃষ্টি আরও বাড়বে। তো এই বৃষ্টিটা নিয়ে পড়ে থাকলেই তো আমার চলবে না, আমাকে আমার কাজ করতে হবে। আর আমি যে তেলটা বানিয়েছিলাম সেই তেলটাই কিন্তু এখন আমি মাথায় অ্যাপ্লাই করে নেবো। এটা স্নান করার প্রায় আমি এক দেড় ঘন্টা আগে তেলটা ইউজ করি। আমার চ্যানেলে তেলের পদ্ধতি দেওয়া আছে, কী কী প্রসেসে আমি বানিয়েছি, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমি এতটুকু এখন তেল নিলাম, এটা পুরো মাথায় ভালো করে স্ক্যাল্পে দেবো। এটা থেকে কিন্তু আমার চুল ওঠা অনেক অনেক কমে গেছে, মাথায় যে ড্যান্ড্রাফ ছিল সেই ড্যান্ড্রাফও অনেক কমে গেছে। তো চুলটা আমি আগে ভালো করে আঁচড়ে নেবো। দেখো আমি তো চুল আঁচড়াচ্ছি, আমি কিন্তু সকাল থেকে আমি এখনো পর্যন্ত চুল আঁচড়াইনি। দেখো আমার একটা চুলও যদি ওঠে, হ্যাঁ উঠলেও হয়তো একটা একটা উঠবে, এর থেকে বেশি না। দেখো এই তেলটা ইউজ করে এতটা ভালো রেজাল্ট পেয়েছি যে কি বলবো। দেখো এই দেখো কটা চুল উঠেছে, দেখো তিনটে তিনটে চুল উঠেছে। যারা যারা এখনো এই তেলের রেসিপিটা তোমরা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা চাইলে এই রেসিপিটা দেখে নিতে পারো কি পদ্ধতিতে বানিয়েছি। দেখো আর দুটো একদমই কিন্তু আমার চুল ওঠে না। তোমরা যদি এরকম চুল ভালো রাখতে চাও, চুলের যদি গ্রোথ চাও, তাহলে কিন্তু আমার চ্যানেলে যে তেলটা বানিয়েছি সেই তেলটা কিভাবে বানিয়েছি, কি পদ্ধতিতে বানিয়েছি সেটা দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এইভাবে তেলটাকে নেবো, নিয়ে এরকমভাবে মাথায় সিটে কেটে কেটে এইভাবে অ্যাপ্লাই করে নেবো। দেখো আর আমার মাথায় দেখে তোমরা বুঝতে পারছো কি জানি না, আমার মাথায় কিন্তু ড্যান্ড্রাফও নেই। এইভাবে ইউজ করলে পুরো স্ক্যাল্পে যায় তেলটা। আর সব থেকে বড় কথা কি বলতো, আমি তেলটা এখন ইউজ করি কিন্তু স্নান করবো না। এখন এই তেলটা মাথায় মেখে আমি দেড় দু ঘন্টা রেখে দেবো, রান্না বান্না করবো, করার পর কিন্তু স্নান করবো। কারণ তেলটা মাখার পর যদি সঙ্গে সঙ্গে স্নান করি সেই ক্ষেত্রে তেলটার যে গুণাগুণ সেটাই পাবো না। এটা তো চুলের জন্য একটা পুষ্টি না। এক সপ্তাহ যদি এই তেলটা ইউজ করো তোমরা নিজেরাই রেজাল্ট পাবে। আমি কত কিছু ইউজ করেছিলাম, কত ডাক্তার দেখিয়েছিলাম, এই এত মাথায় ড্যান্ড্রাফ, এত চুল উঠে যাচ্ছিলো, তো কোনোভাবেই কোনো কিছু কাজ হয়নি। দেখো আমার কিন্তু নতুন করে এই দেখো এখানটা চুল গজিয়েছে নতুন করে, দেখো বুঝতে পারছো তোমরা? এই যে এইগুলো কুচো কুচো চুল গজিয়েছে। খুব হালকা হাতে কিন্তু মাসাজ করবে এইভাবে, খুব হালকা হাতে মাসাজ করলে কিন্তু চুল ওঠার ভয় থাকে না। যদি চুলে যদি এরম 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 করে ঘস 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 করে ঘষো না, তাহলে কিন্তু চুল উঠে যাওয়ার, চুল ছিঁড়ে যাওয়ার ভয়টা থাকে। খুব হালকা হাতে এইভাবে নিয়ে এইভাবে তেল নেবে, এই যে জাস্ট এই আঙুলগুলোতে, ঠিক আছে, এই আঙুলগুলোতে তেল নেবে, নিয়ে হালকা হাতে এইভাবে ঢোকাবে, দেখবে পুরো তেলটা স্ক্যাল্পের মধ্যে যাচ্ছে। খুব ভালো করে আমি স্ক্যাল্পে তেল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর কিন্তু দেখো চুলটা এইভাবে একটা খোপা করে নিলাম। এইভাবেই এখন রেখে দেবো চুলটা। এবার স্নান করতে যাবো, সেই সময় চুলটা খুলবো, খুলে নিয়ে যাবো। তো চলো এবার রান্না বান্না করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
এক্সারসাইজের আধ ঘন্টা পরে আমি ছাতু খেয়ে নিচ্ছি। এই ছাতুর সঙ্গে আমি মাঝে সাঝে ওটসও মেশাই, বাট আজকে দিইনি, কারণ আজকে এমনি নর্মালি খাচ্ছি। আর এর মাঝে সাঝে কিন্তু কেলগস, দুধ কেলক্সও খাই।
তুমি আবার কবে থেকে ডায়েট শুরু করলে?
কেন কাল থেকে শুরু করলাম তো জানো না আমি হেলদি হয়ে যাচ্ছি, আমাকে ডায়েট শুরু করতে হবে, না তো এরকম মুটু ঠুস কুমড়ো হয়ে যাবো।
সেটাই সেটাই।
তো দুধ কেলক্সও খাই মাঝে সাঝে, কিন্তু দুধ কেলগস না সকালেই খেতে ভালো লাগে না, তাই আর কি ছাতুটাই আমার জন্য অন্তত পারফেক্ট। তো ছাতুটা এখন খেয়ে নেবো, খেয়ে টেয়ে তারপরে রান্নাঘরে যাবো। আর ওয়েদারটা আজকে খুব ভালো হয়ে গেছে, কারণ ওই যে ঝড়টা আসছে না রেমাল, তার জন্য ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে। শুনলাম যে মানে খবর যেটা শুনলাম, সুন্দরবনের এলাকায় ঝড়টা ওই দিক দিয়ে যাবে, আমাদের এদিকেও আসবে। তো ওইদিকে কিন্তু যদি এরকমভাবে ঝড়টা হয় প্রচুর মানুষের ক্ষতি হয়ে যাবে, কারণ ওখানে অনেক চাষিবাসী যারা মানুষ আছে তাদের জমিতে যদি এরকম সমুদ্রের নোনা জল ঢুকে যায় তো জমির ফসলের তো প্রচুর ক্ষতি হয়ে যায়। জানি না কি হবে, ঠাকুরকে ডাকছি যেন ঝড়ের গতিবিধি যেন কমে যায়। তো যেহেতু ঝড়টা হবে বলেছে, তো সেইখানে তো আর কিছু করার নেই, হবে বলেছে মানে হবেই, কিন্তু আমি ঠাকুরকে এটাই ডাকছি যেন গতিবিধি কমে যায় আর আমাদের এদিকেও যেন সেরকম ক্ষয়ক্ষতি না হয়, এটাই আমি মনে মনে বলছি ঠাকুরকে যেন এইরকম জিনিসটাই হয়। আর ঘরটর আমার গোছানো হয়ে গেছে, তো এবার আমি ছাতুটা খেয়ে নিই, খেয়ে এবার রান্নাঘরে যাই, রান্না বান্না কি করা যায় দেখি। কারণ আজকে থেকে তো তোতনের আলাদা রান্না, আমার আলাদা রান্না, মানে ও আলাদা জিনিস খাবে, আমি আলাদা জিনিস খাবো। আমি তো ভাত খাবো না, যেহেতু ডায়েট শুরু করেছি, ওর জন্য ভাত করতে হবে, কারণ ও ভাত ছাড়া কিছু খায় না। তাই আগে ছাতুটা খেয়ে নিই, আর বেশি বকবক করবো না, ভিডিও অনেক বড় হয়ে যায়, তোমাদের সঙ্গে বকবক করলে আর কথা শেষ হয় না, তাই আর বকবক না করে এবার ছাতুটা খেয়ে নিই। আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি তোমাদের সামনে। চুলটা একদম ভিজে, আমার স্নান হওয়ার পর ও আবার স্নান করতে গেছে। তো আজকে কি রান্না করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি যেহেতু ডায়েট শুরু করেছি তার জন্য আমার আছে রুটি, আর এই যে আচারটা, যে আচারটা আমি বানিয়েছিলাম সেই আচারটা কিন্তু ভালো মজে গেছে জানো তো, রোদ দিচ্ছি বলে ভালো মজে গেছে। দেখো মশলা আর আম কিন্তু একদম সুন্দর মিক্সড হয়ে গেছে। আর আছে ভাত, তারপরে এটা আছে একটু আমের গুড় আচার, আর ওটা হচ্ছে আমের তেল আচার, মানে ঝাল টক ঝাল আচারটা। আর এইখানে আছে ডিম সিদ্ধ, এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর আছে এঁচোড়ের তরকারি। আর এঁচোড় করবো না এই বছরই, এঁচোড় লাস্ট, আর করবো না এখন এঁচোড়। আর এখানে আছে ঢেঁড়সের ঝাল, আর আছে করলা ভাজা। এইটুকুই রান্না করেছি। আর দেখো তোতন এসেও গেছে, ও এখন ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছে। ও স্নান টান করে, ওর কাজ থাকে এটা, ঠাকুরকে প্রতিদিনই ধূপ দেয়, স্নান টান করে আসার পরই দেয়। তো চলো এবার খাবারটা বেড়ে ফেলি ঝটপট, এবার খাওয়া দাওয়া করে নিই। কটা বাজে দেখেছো? এখন বাজে দেড়টা, একটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা বলছি। আবারই এত জল, সত্যি কেন গো এত জল বেড়ে গেছে? অনেকগুলো সিঁড়ি নামতে হয় কিন্তু,
হ্যাঁ, অনেক জল এসে গেছে ঝড়ের জন্য নাকি?
দেখো কত জল, কিন্তু অনেক সিঁড়ি নামতে হয় তাই না?
সেটাই তো। হ্যাঁ, অনেক সিঁড়ি নামতে হয়। জোয়ার বলে জলটা এত উঁচুতে উঠে গেছে, জোয়ারের জল।
বাবা এখনো সিঁড়ি বাড়ছে, জল বেড়ে যাচ্ছে, এখনো জল বাড়ছে, এই যে জলের ঢেউ।
প্রচুর জলের তোড় আছে, প্রচুর জলের তোড়। কি ভালো লাগছে দেখো, পুরো জল থই থই করছে।
পুরো জলে জল,
হুম, জলের ঢেউ খালি দেখেছো, জলের ঢেউটা।
বিভৎস ঢেউ, অনেকটা জল বেড়ে গেছে, বর্ষাকালের মতন জল বেড়ে গেছে।
হুম, এতটা জল কিন্তু থাকে না, তাই না?
একদম না।
আরো অনেকগুলো পয়েন্টে নামতে হয়।
মেয়ে প্রেম করলে এখানে এসে বসতাম।
ও এখন প্রেম করছি না,
এখন প্রেম করছি, এখন বিবাহিত জীবন বসো, এন্টারটেনমেন্ট হচ্ছে এখন।
এখন কি করছি? হ্যাঁ, কি সমুদ্রের সময়, ওই সমুদ্র বলছি, গঙ্গা, গঙ্গার সামনে এন্টারটেনমেন্ট।
হ্যাঁ,
ভালো জোয়ার আছে বলে ভালো লাগছে, আর কত সুন্দর হাওয়া দিচ্ছে। কি আপনি এখন প্রেম করছেন না? আপনি এখন আমার সঙ্গে প্রেম করছেন না? তাহলে কি করছেন?
এখন হচ্ছে ভালোবাসা, ভালোবাসা
কি ভালোবাসা করছি মানে?
প্রেম করছি না, ভালোবাসা করছি।
ভালোবাসা করছি মানে এটাই তো জানতে চাইছি।
ভালোবাসা মানে জানো না তুমি আমার সঙ্গে কি করো?
না, কি করি, কি করি আগে বলো তুমি।
দেখো ওই লঞ্চটা দেখো, ভালোবাসো, সেরকম আমিও এনেছি তোমাকে।
ও ভালোবেসে ঘুরতে এনেছো? আচ্ছা, এটাকে প্রেম করা বলে না?
হ্যাঁ, প্রেম করা হচ্ছে যখন বিয়ে হয় না তখন।
কারা কারা প্রেম করো না তারা একটু এর থেকে প্রেম করাটা জেনে নিও, প্রেম করা কাকে বলে। আর বিয়ের পরও আমার সঙ্গে নাকি এখন শুধু ভালোবাসা, এখন প্রেম নেই। অদ্ভুত কথা, প্রেম ভালোবাসা দুটোই এক, বুঝলে? আচ্ছা বাবা, বুঝলে প্রিয়। কি ওটা লঞ্চ?
লঞ্চ
তোমার আজকে কি কথা ছিল? আমাকে তুমি আজকে জাম্প পেরে দেবে কথা ছিল তো?
জাম আজকে পাওয়া যাবে না, কালকে কালকে ঝড় আসবে।
কেন কেন? কালকে ঝড় আসবে, কালকে ঝড়ের জন্য আমি আর ওয়েট করবো না, আজকে আমাকে জাম্প পেরে দিতে হবে। জাম্প পেরে দেবে হ্যাঁ কি না?
হ্যাঁ, পরে গিয়ে জাম পেরে দেবো।
কখন?
এই জল
ঠিক তো জাম্প পেরে দেবে না মিথ্যে করে বলছো?
না না, জাম পাড়তে যাবো।
ঠিক আছে, এখান থেকে ঘুরে তারপরে গিয়েই জাম্প পাড়তে যাবো, ঠিক আছে? এত সুন্দর হাওয়া দিচ্ছে। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার পর না ওয়েদারটা দেখছি অনেকটা সুন্দর হয়ে গেছে। যে রোদ্দুর ছিল সেই রোদ্দুরটা নেই, হয়তো ঝড় আসছে বলে সেই জন্য এত সুন্দর ওয়েদার হয়ে গেছে। তাই ভাবলাম একটু ঘুরে আসি গঙ্গা থেকে। গঙ্গায় এলে কিন্তু খুব ভালো লাগে, মানে এখানে ওয়েদারটা খুব এনজয় করা যায় গঙ্গাতে, কারণ রোদ্দুর নেই আর গঙ্গায় এত হাওয়া দেয়। তার জন্য ভাবলাম যে ছাদে গিয়ে অতটা মজা লাগবে না, গঙ্গায় এসে যে মজাটা লাগবে। আর আমাদের বাড়ি থেকে তো গঙ্গা কাছেই, দশ মিনিটের রাস্তা, তাই আর কি গঙ্গায় চলে এলাম। গঙ্গায় একটু কিছুক্ষণ বসি, তারপরে বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে আবার জাম পারবো, কারণ জামগুলো আজকে না পারলে এবার ঝড় আসছে আর একটাও জাম পাবো না, তাই আর কি কিছু জাম পেরে নেবো। তোমার কিছু বক্তব্য কি?
তুমি জাম পারবে বলছো, এই কাঁচা কাঁচা জামগুলো পারবো।
কাঁচা জাম না গো, আহ খালি কাঁচা জাম। দেখো তোমাদেরকে তো দেখালাম বলো সেদিন জামগুলো কত সুন্দর ছিল, পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ, ওকে হয়তো একটু কষ্ট করে পারতে হয়, তো তার জন্য বলছে কাঁচা জাম। কাঁচা জাম না, তোমরা তো দেখে বুঝতেই পারছিলে বলো, জামগুলো একদম পেকে যায়নি। তো চলো কিছুক্ষণ বসি, বসে তারপরে যাবো, গিয়ে দেখি। ও বলছে তো কাঁচা জাম, কাঁচা জাম না পাকা জাম সেটাই তোমরা বলো, সেটা তোমরা বলো তো কমেন্টে। এখন কিছুক্ষণ বসি, তারপরে আবার বাড়ি যাবো।
এখন আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এবার যাব বাড়ি। দেখো এই মন্দিরের ভিতরে কিন্তু লেখা আছে জয় জগন্নাথ, মানে এইখানটা হচ্ছে জগন্নাথের মন্দির। এখন পর্দা দেওয়া আছে, বাট জগন্নাথ জয় জগন্নাথ লেখা আছে বলে মনটা কেমন কেমন করছে। যেহেতু এই কিছুদিন হলো জগন্নাথ জগন্নাথের কাছ থেকে ঘুরে এলাম, তো তাই এই লেখাটা দেখে যেন মনটা আবার কিরকম লাগছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, বিকেলে টাইম কাটানোর জন্য, মানে বিকেলের দিকটা টাইম কাটানোর জন্য খুবই ভালো লাগে। চলো এবার বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে আবার একটু জাম পাড়ি। আমরা এখন জাম পাড়ার জন্য যাচ্ছি, তো তোর একটা চেয়ার হাতে লাঠি নিয়ে নিয়েছে, আর আমি নিয়ে নিয়েছি একটা চুপড়ি। জাম গাছের গোড়ায় যাচ্ছি টুকুর টুকুর করে। দেখো সেই দিন কিন্তু এই যে এই ডালপালাগুলোই কেটে দিয়েছিল, ওই যে ওই গাছ গাছ থেকে দেখো এই যে তারটা গেছে, এই তারটার জন্যই কেটে দিয়েছিল এই ডালপালাগুলো। দেখছো কত ডালপালা, তো তার জন্য আমার সেই দিন আর ভিডিওটা করা হয়নি, এই তারটার জন্য এই ডালপালাগুলো কেটেছিল। এই দেখো কত জাম হয়েছে দেখেছো? কই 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 দাও, আমি চুপড়ি এখানে ধরিয়ে আছি। দেখো কাঁচা কাঁচা বলছিল, দেখেছো কোথায় কাঁচা আমাকে একটু বলো তো, কোথায় কাঁচা বলো? কত পাকা পাকা জামগুলোকে বলছে। এই আরো আছে, ফেলবে না, দেখো তুমি ফেলবে না ওগুলো, দাও তুমি আমাকে দাও, আমি খাবো ওগুলো। দেখো একটু পিঙ্ক কালার হলে কি খাওয়া যায় না বলো তো? এই যে দেখো এই যে এই জামগুলো পারছি এখন। আমি যদি ভিডিও ধরে থাকি না আমি জামই পারতে পারবো না, আর ও তো একা পারবে না, ওকে চেয়ার ধরতে হবে। কতগুলো জাম হয়ে গেল দেখো এই এক্ষুনি এরই মধ্যে। এই গাছটা না এইভাবে পড়ে গেছে, এই দেখো এখান থেকে পড়ে গেছে গাছটা। এই গাছটা যদি না পড়তো না প্রতি বছর আমরা জাম খেতে পারতাম। এই বছর এই বছরটাই লাস্ট, আর জাম খেতে পাবো বলে মনে হচ্ছে না। কাঠপিমড়ে আছে গাছে, এ দাঁড়াও আমি ধরি। এটা হয়নি হয়নি হয়নি, ওটা হয়নি, জুতো আটকে আছে, দেখে কেয়ারফুল, সাবধানে, চোখে কিছু পড়ে না জানো, চশমাটা পরে আসতে পারতে তাহলে চোখে কিছু পড়তো না। হ্যাঁ আমি পিঙ্ক কালারগুলো খাই তো, আমার ভালোই লাগে, খারাপ লাগে না। আমার ভয় লাগে তুমি চেয়ারটা এরকমভাবে উঠে আছো না,
পাকাগুলো
হাতের সামনেই জাম, পাকাগুলো পারছি, কাঁচাগুলো পারবো না। এই ফার্স্ট টাইম জানো এরকম হাতের সামনে জাম পারছি, মানে গাছটা তো অনেক বড়, পড়ে গেছে বলে এতটা নিচু হয়ে গেছে। ভালো লাগছে পারতে, খুব মজা লাগছে। আর ঝড় আসবে তো, ঝড় হলে আর থাকবে না বেশি, অনেক জাম পড়ে যাবে, গাছটাই হয়তো থাকবে না, গাছটাই হয়তো পড়ে যাবে। পাকা পাকা জামগুলো এইখানে কটা আছে পাকা, চেয়ারে চেয়ারে উঠে পড়ে তো কাঠি নেই তো, নাটা মানুষদের এই জ্বালা, হাত পায় না। তুমি লম্বা চওড়া আছো, বেশ হাত পেয়ে যাও। আর আমাকে দেখো একটু, এটা ধরো চুবড়িটা, এর থেকে লম্বা চওড়া মানুষ হওয়া অনেক ভালো, লম্বা চওড়া হওয়া অনেক ভালো। নাটা মানুষদের এই জ্বালা, হাত পাওয়া যায় না। এবার যেগুলো আছে কাঁচা আর পারবো না, কাঁচা জাম পেরে কি হবে?
আর ঝুঁকতে হবে না, পড়ে যাবে, চলে এসে নেমে পড়ার দরকার নেই।
আমি বাবা, গাছটাই না ভেঙে পড়ে যায় তোমার ঘাড়ে, তুমি যা গাছটাকে টানছো না, আমার ভয় লাগছে।
বুঝলা?
গাছটার সিচুয়েশন দেখো, এই ডালপালাগুলো সেদিন কাটা হয়েছিল, এই যে গাছটা অনেক হেলে আছে, তা ভয় লাগছে।
চল
গাছটার ডালটা যখন ধরে টানছি না, মনে হচ্ছে গাছটাই ঘাড়ের মধ্যে হয়তো পড়ে যাবে।
চল, আমি আর পারতে হবে না, চল।
বলছি আর পারতে হবে না, চলো আর একটু পেরে দাও না।
আরে তো যেগুলো হয়েছে সেগুলো আজকে খাও, আবার কালকে পাকবে পারবো।
লাঠি সোটা চেয়ার নিয়ে চলে গেল, আর পেরে দেবে না। এত বদমাইশ ছেলে না কি বলবে। এই যে এই জামগুলো পেরে দিয়েছে, আর আমি দেখো এই কাঁচা কাঁচাগুলো পেরে ফেলেছি। কি করবো বলো, হাত পাচ্ছি না, জাম পাততে কার না ভালো লাগে, তো সেই জন্য কিছু কাঁচা পেরে ফেলেছি। ঢুকে পড়ছে এখন। বদমাইশ ছেলে, একদম পেরে দিতে চায় না, জোর করে করে জাম পাড়াই জানো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।